আসসালামু আলাইকুম, Math Master Special Batch পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। নতুন কারিকুলামে নতুন গণিত, নতুন করে পড়ালেখা। অনেক কিছু কঠিন মনে হতে পারে, অনেক কিছু অজানা মনে হতে পারে, মনে হতে পারে কি করব কি করব না। সকল সমস্যার সমাধানে Math Master Special Batch সবসময় বদ্ধপরিকর। গণিত বইয়ের প্রতিটি অধ্যায়ের প্রাথমিকভাবে বেসিক ধারণার জন্য যে যে বিষয়গুলো বলা দরকার, যে যে টপিকগুলো আলোচনা করা দরকার, যেভাবে উপস্থাপন করলে তোমরা প্রতিটি বিষয় খুব সহজে বুঝতে পারো, সে বিষয় নিয়ে কাজ করে যাচ্ছি। যদি তোমরা প্রতিটি ক্লাস মনোযোগ দিয়ে দেখো, সেগুলো নোট করে নাও এবং বারবার চর্চা করো, তাহলে অবশ্যই ভালো রেজাল্ট করবে। আজ আমি নবম শ্রেণী গণিত বইয়ের নয় পৃষ্ঠা দলগত কাজ ছক যে এক পয়েন্ট এক দেওয়া আছে, এখানে যে নয়টি অঙ্ক দেওয়া আছে এই নয়টি অঙ্ক নিয়ে সমাধান করব। তো দেখো, নয় পৃষ্ঠায় প্রথম যে অঙ্কটি দেওয়া আছে এখানে বলা আছে দশের চেয়ে ছোট সকল বিজোড় সংখ্যা এবং পাশে দুইটা ঘর দেওয়া আছে, একটা হচ্ছে সসীম এবং অপরটি হচ্ছে অসীম। অর্থাৎ যদি দশের চেয়ে ছোট সকল বিজোড় সংখ্যা সসীম হয় তাহলে সসীমের ঘরে টিক চিহ্ন দিতে হবে অথবা লিখতে হবে। অপরদিকে যদি সেটা অসীম হয় তাহলে অসীমের ঘরে টিক চিহ্ন দিতে হবে অথবা লিখতে হবে এবং পাশে তার যুক্তি দেখাতে হবে, অর্থাৎ কিভাবে তুমি মনে করো, অর্থাৎ কোন যুক্তিতে তুমি মনে করো সেটা সসীম অথবা কোন যুক্তিতে তুমি মনে করো সেটা অসীম। তো দেখো, এখানে বলা আছে দশের চেয়ে ছোট সকল বিজোড় সংখ্যা সেট। দশের চেয়ে ছোট সকল বিজোড় সংখ্যাগুলো যদি আমরা একটু বিবেচনা করি তাহলে one three five seven nine, যেহেতু বলেছে দশ থেকে ছোট, দশের আগে বিজোড় সংখ্যা আছে নাইন, অর্থাৎ দশ থেকে ছোট বিজোড় সংখ্যাগুলো হচ্ছে ওয়ান থ্রি ফাইভ সেভেন এবং নাইন। এখানে দেখো সেটটির উপাদান সংখ্যা যদি আমরা গণনা করি one three five seven nine, এখানে পাঁচটি উপাদান রয়েছে। আমরা জানি সেটের উপাদান সংখ্যা যদি গণনা করা যায় তাহলে সেটা হচ্ছে সসীম সেট, আর যদি উপাদান সংখ্যা গণনা করা না যায় তাহলে সেটা হচ্ছে অসীম সেট। যেহেতু এখানে সেটের উপাদান সংখ্যা গণনা করা যায় অতএব সেটটি সসীম সেট। আশা করি বুঝতে পেরেছ। এরপরে দেখো দুই নম্বরে যে প্রশ্নটা আসছে, বাংলাদেশের নদী সমূহের সংখ্যা, অর্থাৎ বাংলাদেশের নদী সমূহের সমূহ, বাংলাদেশের নদীসমূহ। এখন বাংলাদেশের নদীসমূহ কি সসীম নাকি অসীম? যদি সসীম হয় তাহলে তার যুক্তি কি, যদি অসীম হয় তাহলে তার যুক্তি কি? তো দেখো, বাংলাদেশের নদীসমূহের সংখ্যা নির্দিষ্ট, অর্থাৎ বাংলাদেশের নির্দিষ্ট সংখ্যক নদী রয়েছে এবং যদি সেগুলো গণনা করা হয় তাহলে গণনা করে শেষ করা যাবে। অর্থাৎ বাংলাদেশের নদীসমূহের সংখ্যা নির্দিষ্ট এবং সেটা গণনা করে শেষ করা যায়, অতএব বাংলাদেশের নদীসমূহের সেট হবে সসীম সেট। বাংলাদেশে এক হাজার আটটি নদী রয়েছে, অর্থাৎ দু হাজার উনিশ সালে নদী জরিপ গবেষণায় বাংলাদেশে নদীর সংখ্যা পাওয়া গেছে এক হাজার আটটি। তো যাই হোক, বাংলাদেশের নদীসমূহ যেহেতু নির্দিষ্ট এবং সেটা গণনা করে শেষ করা যায়, অতএব বাংলাদেশের নদীসমূহের সেট হবে সসীম সেট। এরপরে দেখো তিন নম্বরে যে প্রশ্নটা আছে, ইংরেজি বর্ণমালায় স্বরবর্ণ। ইংরেজি বর্ণমালায় স্বরবর্ণ সেগুলো কি সসীম নাকি অসীম? যদি সসীম হয় তার পক্ষে যুক্তি, যদি অসীম হয় তাহলেও তার পক্ষে যুক্তি। তো দেখো, ইংরেজি বর্ণমালায় স্বরবর্ণগুলির সেট হচ্ছে A E I O U. এখানে যদি আমরা গণনা করি তাহলে স্বরবর্ণের সেটে পাঁচটি বর্ণ রয়েছে, অর্থাৎ এখানে উপাদান সংখ্যা পাঁচটি, যেটা গণনা করা যায়। তো আমি লিখেছি সেটটির উপাদান সংখ্যা গণনা করে শেষ করা যায়, অতএব সেটটি অসীম সেট। যেহেতু ইংরেজি বর্ণমালায় স্বরবর্ণের সেটের উপাদান সংখ্যা গণনা করা যাচ্ছে, তাই এটা হচ্ছে অসীম সেট। আশা করি বুঝতে পেরেছ। এরপরে দেখো চার নম্বরে প্রশ্ন আছে দুইশো দশের মৌলিক উৎপাদক সমূহ। দুইশো দশের মৌলিক উৎপাদক সমূহ কি সসীম নাকি অসীম? তো দেখো দুইশো দশের মৌলিক উৎপাদক সমূহ আমি প্রথমে নির্ণয় করে নিয়েছি। দুইশো দশের মৌলিক উৎপাদকগুলো এখানে নির্ণয় করে নিয়েছি। এখন দুইশো দশের মৌলিক উৎপাদক নির্ণয় করতে অনেক ক্ষেত্রে তোমরা সমস্যায় পড়তে পারো। সেক্ষেত্রে আমি বিগত যে পর্বগুলো সেগুলাতে সেই সম্পর্কে অনেক টেকনিক ব্যবহার করেছি, তো এখনও আমি একটা টেকনিক ব্যবহার করে দেখাচ্ছি। দেখো দুইশো দশের মৌলিক উৎপাদক যদি আমরা করি তাহলে সেটা ইউক্লিডীয় পদ্ধতিতে ভেঙে নিতে হবে। দুইশো দশের মধ্যে টু যায় এবং যায় একশো পাঁচ বার, একশো পাঁচের মধ্যে থ্রি যায় থার্টি ফাইভ বার, থার্টি ফাইভের মধ্যে ফাইভ যায় সেভেন বার। দেখো দুইশো দশকে যদি আমরা ইউক্লিডীয় পদ্ধতিতে ভেঙে নিই তাহলে টু থ্রি ফাইভ এবং সেভেন। এখন আমরা জানি যে কোনো সংখ্যার সাধারণ গুণনীয়ক এক এবং সেই সংখ্যা। তো আমি প্রথমে সাধারণ গুণনীয়ক এক এবং সেই সংখ্যা, যেহেতু দুইশো দশের সাধারণ গুণনীয়ক বের করছি, তো দুইশো দশের আমরা জানি যে কোনো সংখ্যার সাধারণ গুণনীয়ক এক এবং সেই সংখ্যা। তো দুইশো দশের যেহেতু সাধারণ গুণনীয়ক বের করব, তাই সেক্ষেত্রে আমি এক এবং সেই সংখ্যা অর্থাৎ দুইশো দশ লিখেছি। এরপরে দেখো আমার ইউক্লিডীয় পদ্ধতিতে টু আছে, তাই অবশ্যই দুইশো দশের গুণনীয়ক টু হবে এবং টু গুণ কত হবে সেটা আমি যদি একটু দেখি, দেখো টু বাদ রাখলে বাকি থাকে three five seven, three five এবং সেভেন যদি গুণ করা হয় তাহলে এই তিনটা সংখ্যা গুণ করলে একশো পাঁচ পাওয়া যাবে, অর্থাৎ টু ইন্টু একশো পাঁচ। এরপরে আসে যেহেতু এখানে থ্রি আছে তাহলে থ্রি দুইশো দশের গুণনীয়ক, তো থ্রি এখন থ্রি ইন্টু কত হবে, আমরা যদি থ্রিটাকে বাদ রেখে বাকি টু ফাইভ এবং সেভেন গুণ করি সেক্ষেত্রে আমরা পাবো সেভেন্টি, অর্থাৎ থ্রি ইন্টু সেভেন্টি। এরপরে যেহেতু এখানে ফোরও নাই অথবা এমন কোনো সংখ্যা নাই যে দুইটা অথবা তিনটা গুণ করলে ফোর হয়, যেহেতু এখানে এগুলা কোনোটির সাথে কোনোটি গুণ করলে ফোর হবে না এবং এখানে ফোর নাই সেহেতু ফোর হবে না। এরপরে দেখো আছে ফাইভ, তো ফাইভ অবশ্যই দুইশো দশের গুণনীয়ক, তো ফাইভ কত বাদ দেখি, ফাইভ ইন্টু দেখো ফাইভ বাদ রেখে এখানে যদি টু থ্রি এবং সেভেন গুণ করি তাহলে হয় বিয়াল্লিশ, অর্থাৎ ফাইভ ইন্টু বিয়াল্লিশ। এরপরে দেখো সিক্স যাবে কিনা, অর্থাৎ সিক্স দুইশো দশের গুণনীয়ক হবে কিনা, আমরা যদি এখানে থ্রি এবং টু গুণ করি তাহলে হয় সিক্স, এবং কত হবে দেখো সিক্স বাকি থাকে ফাইভ এবং সেভেন, পাঁচ সাতা পঁয়ত্রিশ, অর্থাৎ সিক্স দুইশো দশের গুণিতক ইন্টু থার্টি ফাইভ, অর্থাৎ থার্টি ফাইভও দুইশো দশের গুণি গুণনীয়ক। এরপরে আসতেছে দেখো সিক্সের পরে যেহেতু সেভেন আছে, সেভেন দুইশো দশের গুণনীয়ক হবে, তো সেভেন এখানে লিখেছি এবং সেভেন ইন্টু কত হবে, সেভেন বাদ রাখলে থ্রি ফাইভ এবং টু, অর্থাৎ তিনে পাঁচে পনেরো দুনা তিরিশ, অর্থাৎ সেভেন ইন্টু থার্টি। এরপরে দেখো এখানে টু আর ফাইভ গুণ করলে টেন হয়, টেন ইন্টু তিন সাতাই একুশ, অর্থাৎ টেন ইন্টু টোয়েন্টি ওয়ান। এরপরে এখানে সেভেন আর টু গুণ করলে হয় চোদ্দো, চোদ্দো ইন্টু তিনে পাঁচে পনেরো, অর্থাৎ চোদ্দো ইন্টু পনেরো, এগুলো হচ্ছে দুইশো দশের মৌল দুইশো দশের সরি এখানে মৌলিক উৎপাদক হবে না, দুইশো দশের উৎপাদকগুলো নির্ণয় করি। তো প্রথমে আমি দুইশো দশের উৎপাদকগুলো নির্ণয় করেছি, উৎপাদকগুলো আমি পেয়েছি one two three five six seven ten fourteen fifteen twenty one thirty thirty five forty two seventy one hundred five two hundred ten. তো আমি এখানে লিখেছি দুইশো দশের উৎপাদক সমূহের set S equal to one two three five six seven ten fourteen fifteen twenty one thirty thirty five forty two seventy one hundred five two hundred ten. এর মধ্যে থাকে এর মধ্যে থেকে দেখো আমরা যদি, যেহেতু আমাদের বলা হয়েছে মৌলিক সং দুইশো দশের মৌলিক উৎপাদক সমূহ, অর্থাৎ এর মধ্যে মৌলিক উৎপাদক সমূহ আমাকে বের করতে হবে। তো সেক্ষেত্রে আমরা জানি সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা হচ্ছে টু, সেক্ষেত্রে আমি টু লিখেছি। এরপরে দেখো মৌলিক সংখ্যাগুলো ইরাটোস্থেনিস ছাঁকনি ব্যবহার করে করা যায়, যেটা আমি আগের পর্বে ইরাটোস্থেনিস ছাঁকনি অর্থাৎ মৌলিক সংখ্যা সম্পর্কে একটা বিস্তারিত আলোচনা করেছি।
যদি তোমাদের সমস্যা হয়ে থাকে, মৌলিক সংখ্যা সম্পর্কে কোনো প্রশ্ন থেকে থাকে, তাহলে সেই পর্বটা দেখে আসলে মৌলিক সংখ্যা সম্পর্কে তোমাদের প্রশ্ন থাকবে না। এরপরে দেখো, অথবা মৌলিক সংখ্যার কোড নাম্বার ব্যবহার করে আমরা মৌলিক সংখ্যাগুলো বিবেচনা করতে পারি। তো এরপরে মৌলিক সংখ্যা আছে থ্রি, এরপরে মৌলিক সংখ্যা আছে ফাইভ, এরপরে মৌলিক সংখ্যা আছে সেভেন। তো আমি লিখেছি দুইশো দশের মৌলিক উৎপাদক সমূহের set P equal to two three five seven. এখন দেখো, এখানে যদি আমরা উপাদান সংখ্যাকে একটু লক্ষ্য করি, উপাদান সংখ্যা আছে চারটি, যা গণনা করা যায়। তো লিখেছি সেটটির উপাদান সংখ্যা গণনা করে শেষ করা যায়, অর্থাৎ সেটটি সসীম সেট। আশা করি চার নাম্বার বুঝতে পেরেছো। এরপর আসো পাঁচ নাম্বার। পাঁচ নাম্বারে বলা আছে বি ইকুয়াল টু এক্স যেন এক্স তিরিশের গুণনীয়ক, বি ইকুয়াল টু এক্স যেন এক্স তিরিশের গুণনীয়ক, অর্থাৎ বি সেটের যে উপাদান সেটা এক্সের সদস্য হবে এবং সেটা তিরিশের গুণনীয়ক হতে হবে। তো আমি এখানে প্রথমে তিরিশের গুণনীয়কগুলো নির্ণয় করেছি। তোমরা চাইলে একইভাবে ইউক্লিডীয় পদ্ধতি অনুসরণ করে তিরিশের গুণনীয়কগুলো একইভাবে নির্ণয় করতে পারো। তো দেখো, তিরিশের গুণনীয়কগুলো এখানে নির্ণয় করেছি। তিরিশের গুণনীয়ক one two three five six ten fifteen এবং থার্টি। তো আমি এখানে লিখেছি, অতএব যেহেতু তিরিশের গুণনীয়কগুলো বি দ্বারা প্রকাশ করা আছে, B equal to one two three five six ten fifteen thirty. এখানে দেখো, আমরা যদি একটু খেয়াল করি, উপাদানসমূহ নির্দিষ্ট, অর্থাৎ উপাদানগুলো আমরা কি করতে পারবো, গণনা করতে পারবো। তো লিখেছি বি সেটটির উপাদান সংখ্যা গণনা করে শেষ করা যায়, অতএব বি সেটটি একটি সসীম সেট, কারণ বি সেটের উপাদান সংখ্যা এখানে গণনা করে শেষ করা যাচ্ছে। এরপরে দেখো ছয় দাগের অঙ্কটি আছে ডি ইকুয়াল টু এক্স যেন X square plus three X plus two equal to zero. তো এখানে দেখো বলা হয়েছে এক্স যেন X square plus three X plus two equal to zero, অর্থাৎ ডি সেটের উপাদান হতে হবে X square plus three X plus two এ সমীকরণটির সমাধান। তো আমি লিখেছি ডি সেটের উপাদানগুলো এমন সংখ্যা যা X square plus three X plus two equal to zero সমীকরণটির সমাধান। এখন আমি কি করেছি, X square plus three X plus two equal to zero সমীকরণটি সমাধান করেছি। তো দেখো সমাধানের প্রথম পর্যায়ে আমি দেখছি এখানে মিডিল টার্ম আকারে আসছে সমীকরণটি। যদি বলো কি দেখে বুঝলাম, আমি মিডিল টার্ম চেনার উপায় বলে দিয়েছি। এখানে যদি কোনো চলক থাকে তাহলে সেই চলকটার বর্গ আকারে এখানে থাকবে এবং এখানে একটা সংখ্যা থাকবে।
আবারও বলছি, এখানে যদি কোনো চলক থাকে, এখানে সহগটা মূল বিষয় না, চলকটাই মূল বিষয়। যদি চলক থাকে সেই চলকের বর্গ যদি এখানে থাকে এবং এখানে যদি কোনো একটা সংখ্যা থাকে তাহলে মিডিল টার্ম হয়। তো দেখো মিডিল টার্মের নিয়ম হচ্ছে এখানের সংখ্যা এবং এখানের সংখ্যা অর্থাৎ প্রথমটা এবং শেষেরটা সংখ্যা গুণ করতে হয়। দেখো এখানে কিছু নেই মানে ওয়ান আছে, অর্থাৎ যার কেউ নেই তার আল্লাহ আছে, অর্থাৎ মনে রাখবে যেখানে কিছু নেই তার ওয়ান আছে। তো এখানে ওয়ান আছে এবং এখানে টু, ওয়ান এবং টু যদি আমরা গুণ করি তাহলে টু, অর্থাৎ এখানের সংখ্যা এবং এখানের সংখ্যা গুণ করলে আমরা পাবো টু। দেখো এখানে যদি আমরা গুণ করি তাহলে টু পাবো, ওয়ান গুণ টু সমান সমান টু। এখন এই টু এর গুণনীয়ক আমাদের বের করতে হবে। দেখো টু এর গুণনীয়ক আমরা জানি যে কোনো সংখ্যার গুণনীয়ক এক এবং সেই সংখ্যা, তা ওয়ান গুণ টু, টু এর আর কোনো গুণনীয়ক নেই, অর্থাৎ আমাদের একটা হবে এক্স প্লাস একটা হবে টু এক্স, একটা এক্স এবং একটা টু এক্স। তো দেখো এখানে থ্রি এক্সকে আমরা আমাদের ভেঙে নিতে হবে এক্স এবং টু এক্স, অর্থাৎ এই দুইটা হিসাব করলে আমরা থ্রি এক্স পাবো। তো এই লাইন থেকে এই লাইনে আমি জাস্ট মিডিল টার্ম করেছি x square plus two x plus x plus two equal to zero. এই লাইন থেকে এই লাইনে আমি পরিবর্তন নিয়ে আসছি। দেখো প্রথম দুইটার মধ্যে কমন উপাদান আছে এক্স এবং পরের দুইটার মধ্যে কিছু নেই মানে ওয়ান আছে, তাই ওয়ান কমন নিয়েছি। এখানে এক্স কমন নিলে এক্স প্লাস টু হয়, প্লাস ওয়ান কমন নিলে এক্স প্লাস টু হয়, ইকুয়াল টু জিরো। এই লাইন থেকে এই লাইনে আমি পরিবর্তন নিয়ে আসছি, যেহেতু এক্স প্লাস ওয়ান আছে, এক্স প্লাস ওয়ান তো এক্স প্লাস ওয়ান লিখেছি এবং এক্স প্লাস টু দুইটা ছিল, এক্স প্লাস টু একটা লিখেছি, ইকুয়াল টু জিরো। যদি দুইটা রাশি বা তিনটা রাশি গুণ আকারে থাকে এবং ইকুয়াল টু জিরো থাকে তাহলে হয় অথবা করতে হয়। দেখো আবারও বলছি, যদি এরকম দেখো একাধিক রাশির গুণ আকারে ইকুয়াল টু জিরো আছে তাহলে হয় অথবা করতে হয়। তো আমি হয় x plus one equal to zero বা x equal to minus one অথবা x plus two equal to zero বা x equal to minus two বের করেছি। তো দেখো এখানে প্রদত্ত শর্ত অনুসারে এক্সের গ্রহণযোগ্য মান হচ্ছে মাইনাস ওয়ান এবং মাইনাস টু। তো আমি লিখেছি প্রদত্ত শর্ত অনুসারে এক্সের গ্রহণযোগ্য মান মাইনাস ওয়ান মাইনাস টু, অতএব D equal to D set হবে মাইনাস ওয়ান এবং মাইনাস টু, অর্থাৎ ডি সেটের উপাদান হচ্ছে দুইটা। অর্থাৎ আমাদের যে বলেছিল যে x square plus three x plus two সমীকরণটির সমাধান আসছে মাইনাস ওয়ান এবং মাইনাস টু, অর্থাৎ ডি সেটের উপাদান মাইনাস ওয়ান এবং মাইনাস টু দুইটা। তো আমি এখানে লিখেছি ডি সেটের উপাদান সংখ্যা গণনা করে শেষ করা যায়, অতএব ডি সেটটি সসীম সেট। এরপরে দেখো সাত নম্বরে আছে পি ইকুয়াল টু Two comma three comma five comma seven comma eleven comma dot dot. এখানে যদি আমরা একটু বিবেচনা করি, দেখো প্রত্যেকটি উপাদান হচ্ছে মৌলিক সংখ্যা, অর্থাৎ সাত দাগে প্রত্যেকটি উপাদান মৌলিক সংখ্যা আছে এবং মৌলিক সংখ্যা যেহেতু শুরু আছে কিন্তু শেষ নাই, অর্থাৎ অজস্র চলতে থাকবে। তো আমি লিখেছি পি সেটের উপাদানগুলো মৌলিক সংখ্যা, যাদের সংখ্যা গণনা করে শেষ করা যায় না, অতএব পি সেটটি অসীম সেট। যেহেতু পি সেটের উপাদান সংখ্যাগুলো মৌলিক সংখ্যা এবং মৌলিক সংখ্যা গণনা করে শেষ করা যায় না, অতএব পি সেটটি অসীম সেট। তো আশা করি বুঝতে পেরেছ। দেখা হবে পরবর্তী ক্লাসে পরবর্তী অঙ্ক নিয়ে। সবাই ভালো থেকো, ধন্যবাদ।